কলার আছে। হ্যালো কলার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন, প্রশ্নটা করুন।
হ্যাঁ, জি ভাই, আমার আমার এক বন্ধুর বড় ভাই, এক ভাইয়ের পক্ষ থেকে আমি প্রশ্নটা করছি। উনি কাজে আছেন, এই জন্য প্রশ্ন করতে পারছেন না।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। Thank you ভাইয়া, thank you. বলুন।
উনি স্পাউস ভিসা এখানে আসছেন, পাঁচ বছরের রুটে আসছেন। তো এই বছরের এন্ড অফ ডিসেম্বরে উনার পাঁচ বছর পূর্ণ হয়ে যাবে। তো ডিসেম্বরে সম্ভবত উনি ন্যাচারালাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করবে। তো উনি জানতে চাচ্ছেন আর কি যে উনার কি কি কাগজ লাগবে। আর আরেকটা জিনিস যেটা জরুরি, উনি জানতে চাচ্ছেন যে উনার যে কাউন্সিলের যে হাউস, ওইখানে উনার স্ত্রী শুধু নাম আছে, বা ইলেকট্রিক বিল, গ্যাস বিল, ওই কোনো কিছুর মধ্যে উনার নাম নাই। তা এগুলোর মধ্যে কি কোনো সমস্যা হবে না এগুলি আসলে ম্যান্ডেটরি, এগুলোর মধ্যেও নাম থাকতে হবে? আর কি কি লাগবে যদি একটু বিস্তারিত বলেন তাহলে খুব উপকার হবে আর কি। আর তো ফিটি কত আসবে?
ধন্যবাদ। জি, আপনার প্রশ্ন হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর ন্যাচারালাইজেশন জন্য মূলত এলিজিবল হতে গেলে কিংবা এই অ্যাপ্লিকেশন সাকসেসফুল হতে হতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে অ্যাপ্লিকেশনের সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে। প্রথমে আপনাকে আপনার যতগুলো পাসপোর্ট আছে সেই পাসপোর্টগুলো মূলত আপনার রেডি রাখতে হবে। সেই পাসপোর্টগুলো আপনি আসার পর থেকে সেই পাসপোর্টগুলো মূলত আপনাকে জমা দিতে হবে। যখন বায়োমেট্রিক দিতে চাবেন তখন দিতে হবে। তো আর সেকেন্ড যেটা আছে, আপনার যদি কোনো বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড থাকে সেটা আপনার লাগবে। থার্ড যেটা আছে সেটা হচ্ছে যে আপনার যদি আপনি কাজ করেন পে স্লিপ কিংবা কিংবা সেই আপনার এমপ্লয়ের যে ট্যাক্স রেফারেন্স এটা লাগতে পারে। আর নলেজ অফ লাইফ যেটা আছে সেটার জন্য আপনার লাইফ ইন the test এবং আপনার English language test level B one এটা অবশ্যই আপনার পাশ করতে হবে এবং এর যে রেফারেন্স কিংবা সার্টিফিকেট নাম্বার এটা আপনাকে লাগবে। আর আপনি যদি বলেন যে আপনি ম্যারিড, তাহলে আপনার পার্টনারের ডিটেলস লাগবে। আপনার টেন ইয়ার্সের এমপ্লয়মেন্ট হিস্ট্রি লাগে, তা আপনি বলছেন সেটা লাগবে। যদি টেন ইয়ার্স না থেকে আপনি ফাইভ ইয়ার্স থাকেন, ফাইভ ইয়ার্সের এমপ্লয়মেন্ট হিস্ট্রি আপনাকে দিতে হবে। তারপর ফাইভ ইয়ার্সের ট্রাভেল হিস্ট্রি আপনাকে দিতে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আপনার দুইজন রেফারি লাগবে। রেফারির ভিতরে একজন হচ্ছে আপনার প্রফেশনাল হতে হবে, আর একজন হচ্ছে আপনার ব্রিটিশ সিটিজেন হতে হবে। ওদের দুইজনই কিন্তু আপনার কোনো আত্মীয় হলে হবে না। তো তাদের কাছ থেকে যে ইনফরমেশন লাগবে, তাদের নাম লাগবে, জব টাইটেল লাগবে, অ্যাড্রেস লাগবে, মোবাইল নাম্বার, ইমেল লাগবে, তাদের পাসপোর্ট নাম্বার লাগবে, তাদের পাসপোর্টের এক্সপায়ারি ডেট লাগবে। এই ইনফরমেশনগুলো <clears throat> আপনার কিন্তু যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে কিন্তু এই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে।
আপনার এনআই নাম্বার লাগবে এবং এই ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে যে আপনাকে ফিস মূলত সাবমিট করার সময় আপনার কাছে ফিস চাইবে, এটা সম্ভবত ফিফটিন হান্ড্রেড প্লাস, এই মুহূর্তে আমার মনে হচ্ছে না, পনেরোশো পাউন্ড সামথিং হবে এই ফিসটা। ওইটা সাবমিট করা, এই ফিসটা দিয়ে সাবমিট করার পরে আপনাকে অপশন দেবে যে আপনার বায়োমেট্রিকের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওইটার জন্য সম্ভবত আপনার হান্ড্রেড থার্টি নাইন পে করতে হবে। পে করে তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং এই অ্যাপয়েন্টমেন্টের আগে আপনাকে সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করতে হবে এই সিস্টেমে। আপলোড করে ওই যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন ওখানে আপনার সবগুলো পাসপোর্ট এবং আপনার যে ইয়েটা থাকছে, বায়োমেট্রিক কার্ড থাকছে, এটা নিয়ে যাবেন, যে ওগুলো তারা জমা রাখবে, পাসপোর্টগুলো ওরা জমা রেখে দেবে এবং আপনার বায়োমেট্রিক নিয়ে নেবে। এরপরে আপনার ডিসিশন দেবে, এটা তিন থেকে ছয় মাসের ভিতরে ডিসিশনটা আসবে। তো এই হচ্ছে মোটামুটি আপনার ইনফরমেশন এবং ডকুমেন্টস যেগুলো আপনার এই ন্যাচারালাইজেশন আছে ব্রিটিশ সিটিজেন করতে গেলে এই ডকুমেন্ট এবং এই ইনফরমেশনগুলো আপনার লাগবে। ধন্যবাদ আপনার কলের জন্য।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.